সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ আমরা জানব আনারসের কিছু উপকারিতা। তো আমরা অনেকেই আনারস খেয়ে থাকি এবং আনারস খাই। আনারসের কী কী উপকার হয় এবং কোন নিয়মে খেলে বেশি উপকার পাওয়া যায়, আজ আমরা সেই বিষয়ে জানব। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন ফল ফলালি এবং জংলার ঔষধি গাছগাছালি বিষয়ে ভালো পরামর্শ পেয়ে যাবেন। যে সকল পরামর্শ পেলে হয়তো আপনার একটু উপকার হবে এবং আপনি একটু সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আনারসে রয়েছে যে সকল উপকারিতা, আনারসে কিন্তু রয়েছে vitamin A, vitamin B, vitamin C এবং আনারস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আনারস খেলে ত্বক উজ্জ্বলতা এবং ভালো রাখে। আনারসের চামড়ার উপরে যে সকল সমস্যা হয়, দেখা যায় অনেকেরই ব্রণ, খাস, পচড়া, একজিমা বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। এই চামড়ার উপরে যে সকল সমস্যাগুলি হয়, আনারস খেলে এগুলি আর হয় না। যাদের হয়েছে, যদি আপনারা নিয়মিত আনারস খান, এই চামড়ার উপরের যে সকল রোগ সমস্যা তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন। এবং যাদের গ্যাস্ট্রিক এবং আলসার, পেট ফেঁপে থাকে, ফুলে থাকে, ঠিক মতন পায়খানা পেশাব ক্লিয়ার হয় না, আপনারা যদি নিয়মিত আনারস খান, ইনশাল্লাহ আপনারা এই সকল সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এবং আনারস যদি কেউ ঘুম থেকে উঠে একটানা 21 দিন খেতে পারে, তার শরীরে 13টি রোগ কখনো হবে না, কারণ আনারসে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আনারসে আমাদের ভিটামিনের অভাব পূরণ করে এবং অনেকেরই কিন্তু শুয়ে থাকলে দেখা যায় মানুষ সে বলে যে টাস ধরে, মানে একদিকে রগ টান হয়ে যায়, রগ ঘষে যায়। এই সকল সমস্যার সমাধানে আনারস বিশেষ উপকারী। এবং অনেকেই বসলে উঠতে পারেন না, অনেকেরই কিন্তু এরকম সমস্যা রয়েছে। ইনশাল্লাহ আপনারা নিয়মিত আনারস খাবেন, এই সমস্যা আর থাকবে না। এবং যে সকল ভাইরা বলেন যে মাঝে মাঝেই হালকা হালকা জ্বর বয়, শরীরে কেমন যেন একটা জ্বর জ্বর অনুভব হয়, হালকা হালকা শরীরে ব্যথা অনুভব হয়, এরকম কিন্তু অনেকেরই হয় এবং অনেকেরই জন্ডিস হয়। যদি কেউ নিয়মিত আনারস খায়, এই সকল সমস্যা থেকে অতি তাড়াতাড়ি সমাধান পেতে পারে। তো বন্ধুরা, আনারস আমাদের বিভিন্ন রোগবালাই থেকে বাঁচায়, বিভিন্ন রোগবালাই থেকে দূরে রাখে। তাই এখন কিন্তু আনারস 12 মাসই পাওয়া যায়। আগে কিন্তু আনারসের সিজন ছাড়া আনারস পাওয়া যেত না। ইনশাল্লাহ আনারস যদি কেউ নিয়মিত খায়, তার শরীরে অনেক উপকার পাবে। তো বন্ধুরা, আনারস বিশেষ করে যদি আপনি দেখুন এভাবে কেটে, অনেকেই কিন্তু আনারস কেটে অনেক জিনিস দিয়ে ঘামিয়ে খায়। অবশ্যই আমি অনুরোধ করব, যখন আপনারা আনারস খাবেন, আপনারা কেউ লবণ দিয়ে আনারস খাবেন না। হয়তো আপনি সর্ষে ভর্তা, কাসুন্দি এবং বিভিন্ন জিনিস দিয়ে খেতে পারেন, কিন্তু কখনো আনারসে লবণ দিয়ে খাবেন না, তাহলে বিশেষ করে বেশি একটা উপকার পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।